আপনি দাঁড়িয়ে আছেন এমন এক জায়গায় যেখানে বাতাস ভারী হয়ে এসেছে অজানা ভয়ের গন্ধে, যেখানে পায়ের নিচে কাঁপছে মাটি, চারিপাশে ছুটে বেড়াচ্ছে অদ্ভুত সব প্রাণী, আর আকাশ যেন ভিন্ন এক দুনিয়ার পর্দা টেনে দিয়েছে। এমনই কিছু জায়গা রয়েছে আমাদের এই পৃথিবীতে, যেগুলো দেখতে সাধারণ মনে হলেও এর ভিতরে লুকিয়ে আছে ভয়ানক রহস্য, যেখানে প্রবেশ করার পর বিজ্ঞানীরাও খুঁজে পাননি উত্তর, শুধু পেয়েছেন আতঙ্ক আর অবাক করার প্রশ্ন। তাই আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর সেই লুকানো অন্য দুনিয়ার পথে, যেখানে মানুষ গেলে আর আগের মতো থাকে না, আর যেখানে প্রকৃতিও যেন দাঁড়িয়ে আছে রহস্যের অন্ধকার প্রহরে। তাই অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Snake Island, Brazil এর উপকূলে থাকা ছোট্ট একটি দ্বীপ স্নেক আইল্যান্ড। এটিকে বাইরে থেকে দেখতে একেবারে সাধারণ মনে হলেও একবার ভেতরে পা রাখলে বোঝা যায় যে এটা কতটা ভয়ানক। কারণ এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ানক প্রাণী গোল্ডেন ল্যান্সেট ভাইপার। বিজ্ঞানীদের হিসাব মতে এখানে প্রতি 1 বর্গ কিলোমিটারে 5টি করে সাপ লুকিয়ে থাকে। এই দ্বীপে সরকারি অনুমতি ছাড়া কেউ ঢুকতেই পারে না, কারণ কেউ ঢুকলেই হয়তো আর জীবিত ফিরে আসে না। শিকারীদের জন্য এই সাপ হলো এক প্রকার ডেথ মেশিন। এর বিষ এতটাই ভয়ানক যে মানুষের শরীরের টিস্যু গলিয়ে ফেলে অল্প সময়ের মধ্যে। আর কথিত আছে একবার এক জেলে ভুল করে দ্বীপে উঠে পড়েছিল, পরে তার শরীর পাওয়া যায় শুধু হাড়গোড় হয়ে। বিজ্ঞানীরা বহুবার এই দ্বীপে গবেষণা করতে গিয়েছেন, কিন্তু এখনো পুরো রহস্য উদ্ঘাটন করতে পারেননি। কেন এত সাপ শুধু এই দ্বীপেই? প্রকৃতি কেন এটাকে পৃথিবীর বুকে আলাদা এক নরক বানিয়ে রেখেছে? এখনো এই সকল প্রশ্নের উত্তরহীন। Socotra Island, আরব সাগরের মাঝখানে অবস্থিত এই দ্বীপটিকে অনেকেই বলে থাকে পৃথিবীর ভিতরে থাকা আরেকটি গ্রহ, কারণ এখানে পাওয়া যায় এমন গাছপালা ও প্রাণী যেগুলো 30% পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। সবচেয়ে অদ্ভুত হলো ড্রাগন ব্ল্যাক ট্রি, কারণ এই গাছটিকে কাটলে তার ভিতর থেকে বের হয় রক্তের মতো লাল তরল, যার কারণে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এই গাছটিকে ভেবেছে জাদুকরী গাছ। আরও অদ্ভুত বিষয় হলো এখানে বসবাসকারী কিছু অচেনা প্রাণী। কেউ কেউ মনে করেন এই দ্বীপে প্রাচীন কোনো হারানো সভ্যতার চিহ্ন লুকিয়ে আছে। বিজ্ঞানীরা এখনও দ্বীপটির সব জায়গায় এক্সপ্লোর করতে পারেননি। স্যাটেলাইট ইমেজে দেখা যায় কিছু এলাকা এমনভাবে ঘন কুয়াশায় ঢাকা থাকে যেন প্রকৃতি ইচ্ছে করেই কাউকে ঢুকতে দিচ্ছে না, যেন পৃথিবীর বুকেই দাঁড়িয়ে আছে এক ভিন্ন জগৎ।
Easter island. পৃথিবীর সবচেয়ে রহস্যময় দ্বীপগুলোর একটি হলো ইস্টার্ন আইল্যান্ড। এখানকার মোয়াই স্ট্যাচু, বিশাল পাথরের মূর্তিগুলো বিজ্ঞানীদেরকে মাথা ঘুরিয়ে দিয়েছে। কারা বানিয়েছে এগুলো, কেন বানিয়েছে, আর এত বিশাল পাথর কিভাবে কয়েক কিলোমিটার টেনে আনা হলো, এই সমস্ত প্রশ্নের এখনো উত্তরহীন। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, প্রতিটি মূর্তি সমুদ্রের দিকে মুখ ফিরিয়ে নয়, বরং দ্বীপের দিকে তাকিয়ে রয়েছে। অনেকেই মনে করেন এগুলো আসলে ছিল প্রাচীন এক সভ্যতার রক্ষক সৈন্যদল। কিছু রহস্য গবেষক বলেন এগুলো হয়তো কোনো ভিনগ্রহী সভ্যতার সঙ্গে সংযোগের প্রমাণ, কারণ ওই সময়ে এত উন্নত প্রযুক্তি মানুষের হাতে থাকা প্রায় অসম্ভব ছিল। লোকতাক লেক। ভারতের মণিপুরে অবস্থিত লোকতাক লেক পৃথিবীর একমাত্র ভাসমান হ্রদ। এখানে ভাসমান ছোট ছোট দ্বীপ রয়েছে, যেগুলোকে বলা হয় পুমডিস। মানুষ এসব ভাসমান দ্বীপের উপরে ঘরবাড়ি বানিয়ে থাকে, চাষাবাদ করে, এমনকি মাছও ধরে। কিন্তু আসল রহস্য হলো এই দ্বীপগুলো কিভাবে টিকে থাকে, কেন ডুবে যায় না? এসব প্রশ্নের উত্তর হিসেবে অনেক গবেষক বলেছেন এগুলো প্রকৃতির এক অদ্ভুত গোপন মেকানিজম। আবার কেউ কেউ বিশ্বাস করেন এগুলো আসলে হারানো কোনো সভ্যতার রেখে যাওয়া স্থাপত্য। যাই হোক না কেন, এই হ্রদকে একবার কাছ থেকে দেখলে মনে হয় আপনি অন্য কোনো দুনিয়ায় এসে পড়েছেন। তো বন্ধুরা, Snake Island, Socotra, Easter Island কিংবা Loktak Lake সবগুলোই যেন পৃথিবীর বুকের ভিতরে লুকানো এক একটা রহস্যময় দুনিয়া, যেখানে বিজ্ঞানীরাও হার মেনেছেন, যেখানে প্রকৃতি লুকিয়ে রেখেছে ভয়াল গোপন রহস্য। তাহলে প্রশ্ন হলো, আমাদের চোখের সামনে দাঁড়িয়ে থাকা এই পৃথিবীটা কি সত্যিই পুরোটা আমরা জানি, নাকি এখনো অনেক অন্য দুনিয়া রয়েছে যেগুলো আমাদের সামনে উন্মোচিত হওয়ার অপেক্ষায়? হয়তো আমরা আজও পৃথিবীর অর্ধেক রহস্যের সাথেই পরিচিত নই। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য রহস্য আপনি সকলের আগে জানতে পারেন।